ভুল করেছি বলে হার মেনেছি, ভুল করেছি জীবনে, ভুল করেছি, ভুল করেছি বলে হার মেনেছি, ভুল করেছি জীবনে, ভুল করেছি। আহা, কলঙ্কের এই পরাজয় ভাগ্যে লিখেছি, মধুসা ভাগ্যে যা লেখা ছিল তাই পেয়েছি। ও কলঙ্কের এই পরাজয় ভাগ্যে লিখেছি, বায়ু জ্বালা ভাগ্যে যা লেখা ছিল তাই পেয়েছি। আমি প্রথম হেরেছি বন্ধুরে, ভালোবেসেছি আমি। প্রথম হেরেছি আমি, হেরেছি হেরেছি হেরেছি, প্রথম হেরেছি বন্ধুরে, ভালোবেসেছি জীবনে, ভুল করেছি জীবনে, ভুল করেছি। আহা হা, ফিরে এসে দুহাত মেলে চাইব না কিছু, যন্ত্রণার ছায়া হয়ে রব না পিছু। ফিরে এসে দুহাত মেলে চাইব না কিছু, যন্ত্রণার ছায়া হয়ে রব না পিছু। আমার চাওয়ার কিছু নেই আর, দিতে এসেছি আমার চাওয়ার কিছু নাই। মধুসা বাবা দিতে এসেছি জীবনে ভুল করেছি, জীবনে ভুল করেছি। আমার দেয়া শেষ উপহার নিবে না জানি, লতিফ সরকারের বৃথা চোখের পানি। আহা পাশানি পাশানি, আমার দেয়া শেষ উপহার নিবে না জানি। লতিফ সরকারের বৃথা চোখের পানি, আমি ভালোবাসায় আজ আমি এ ফল পেয়েছি। মধুসা বাবা বাবা মায়ু জালা মায়ু জালা, মধুসা বাবা ভালোবাসায় আজ আমি এ ফল পেয়েছি। জীবনে ভুল করেছি, ভুল করেছি বলে হার মেনেছি, আমি ভুল করেছি বলে হার মেনেছি, ভুল করেছি জীবনে, ভুল করেছি জীবনে। ভুল করেছি। আসলে আমরা গানের মানুষ তো, গানকে ভালোবাসি, যতক্ষণ গানে থাকি ততক্ষণই ভালো থাকি। গান ছেড়ে বাসায় যাই আর যেখানে যাই ভালো লাগে না। মাঝে মাঝে বাউল গুরু, আমরা গুরু বলে যারা ডাকি, মমতাজ ম্যাডামকে জোর করে তার বাসায় চলে যাই, গিয়ে কষ্ট দিই, দশ মিনিটের কথা বলে ঘন্টার পর ঘন্টা। তিনিও গানের লোক, আমাদের ভালো একটা গান হইলে ভাব আসে, কিন্তু যে কোনো গানই হোক ওনার গানে ভাব চলে আসে। তাই তারে দেখলে যে ছেলে মেয়েরা যারা আছে, আপনি তো জানেন, ওরা বলে কবে যাবেন কবে যাবেন, একটু দেখবো, ওনারা দেখলেই ভালো লাগে সত্যি। যাই হোক, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, এটা একটা অন্য বিষয়। আপনাদের এই মাটির মেয়ে আজকে কোটি কোটি মানুষ যার গান শোনে, আর সে বসে আমাদের গান শোনে, এইটাই কিন্তু একটা প্রেম ভালোবাসা। তাই গুরু শেষ করব। ও হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেউ বাকি নাই, ওনার নামই আনন্দ। তাই আমি যে গানে গানে ক্ষমা চেয়ে নিলাম, গুরু ভুল ত্রুটি অনেক সময় কষ্ট দিই, ক্ষমা করে দিন। মধুসা বাবা, মা উজালা, মায়ের কাছে ক্ষমা চাচ্ছি। আসো আনন্দ, তোমার নামই আনন্দ। ধরো তোমার গানের আগে পাঁচশো।